আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা বরাবরের মতোই আমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের ইংরেজি প্রথম পত্রের যে আনসিন প্যাসেজগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষার জন্য সকল বোর্ডের জন্য, ওই সমস্ত আনসিন প্যাসেজগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করে আসছি, লেসন দিয়ে আসছি। আজকের যে আমাদের 14 নম্বর যে আনসিন প্যাসেজটা রয়েছে সেটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তো এটা 2023 সালে চট্টগ্রাম বোর্ডে আসছে, আবার দিনাজপুর বোর্ডে আসছে 2019 সালে। তো এই ইংরেজি প্রথম পত্রের আনসিন প্যাসেজের ভিতর থেকে মূলত যে প্রশ্নগুলোর উত্তর করতে হয় সচরাচর দুটো প্রশ্ন, একটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4 এবং কোয়েশ্চেন নাম্বার 5। 4 হলো যে টেবল যেটাতে 5 নাম্বার থাকে, আর 5-এ হলো যায় সামারি, সামারি থাকবে যেটার নাম্বার হলো যায় 10। তো অনেকে কি করে যে এই আনসিন প্যাসেজ যেটা রয়েছে এই আনসিন থেকে সামারি লেখার সময় কয়েকটা গুরুত্বপূর্ণ লাইন আনসিন প্যাসেজ থেকে তুলে দেন, কিন্তু যদি আমি মাঝখান থেকে বা গুরুত্বপূর্ণ লাইনগুলো হুবহু যদি আমি সামারি হিসাবে তুলে দিই সেক্ষেত্রে আমি 3 থেকে 4 নাম্বার পাবো টোটাল। আর যদি আমি নিচ থেকে একটু সাজিয়ে গুছিয়ে লিখি পুরো সামারিটা, বিশেষ করে 4 থেকে 5 লাইন অথবা 5 থেকে 6 লাইন, এই লাইনের ভিতরেই মূলত মূল কথাটা চলে আসতে হবে। অর্থাৎ পুরো গল্পের সামারি হচ্ছে মূল কথাটা 3 থেকে 4 লাইন অথবা 4 থেকে 5 লাইনের ভিতরে চলে আসতে হবে। তো এটা নিচ থেকে তৈরি করতে হবে। হুবহু যদি আমি লাইন তুলে দিই আনসিন প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো, কিন্তু সেক্ষেত্রে আমি ততটা নাম্বার পাবো না, অর্থাৎ 10-এ 10 পাবো না। যদি পেতে হয় অবশ্যই আমাকে একটু মডিফাই করতে হবে, এটার ক্রিয়েটিভিটি আমাকে লিখতে হবে, অর্থাৎ নিচ থেকে আমি বুঝে কি লিখলাম এটা সম্পর্কে, সেটা হচ্ছে সামারি। ওকে, আর লেট করবো না, শুধু এটাই বলবো যে যারা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব the channel, যাতে পরবর্তীতে যে কোনো লেসন আপলোড করার মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। Okay, let's get it started. Rabindranath Tagore was one of the most leading poets in the history of the world literature. বিশ্ব সাহিত্যে ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিখ্যাত কবি, মানে ফেমাস একজন কবি যেটাকে বলা হয়। He was at the same time a poet, a novelist, a dramatist and philosopher and a musician. উনি একাধারে একই সময়ে কবিও ছিলেন, নাট্যকারও ছিলেন, আবার তোমার উপন্যাসিকও ছিলেন, পাশাপাশি দার্শনিকও ছিলেন, এরপর আবার সঙ্গীতশিল্পীও ছিলেন। He was born in the renowned Thakur family in March 1861. 1861 সালের দিকে মার্চ মাসে উনি স্বনামধন্য ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। After the completion of his house education, he was sent to school. এখানে বলা হচ্ছে যে প্রাথমিক যে গৃহ মানে ঘরের যে শিক্ষাটা, এই শিক্ষাটা শেষের করার পরে উনি স্কুলে ভর্তি হন। But he did not like institutional education. উনি প্রাতিষ্ঠানিক শিক্ষা কি করতেন না, পছন্দ করতেন না। So arrangements were made at house for his proper education. এই জন্য এই প্রাথমিক শিক্ষাটা ওনাকে ঘরে দেওয়া হয়েছিল, যাতে করে স্কুলে যেতে না হয়, সেই জন্য ওই শিক্ষাটা উনি ঘর থেকে পেয়েছিলেন। এরপরে লেখা আছে যে in his 13 year Rabindranath along with his father went to visit Himalayas. মাত্র 13 বছর বয়সে উনি রবীন্দ্রনাথ ঠাকুর তার বাবার সাথে কোথায় গিয়েছিলেন? হিমালয়ে বেড়াতে গিয়েছিলেন। At the age of 17 he was sent to London to study law. 17 বছর বয়সে উনি আইনের উপরে লেখাপড়া করার জন্য উনি লন্ডনে চলে যান, তাকে লন্ডনে পাঠানো হয়। But he studied literature with Professor Henry Morley only for a few months and then returned home. কিন্তু সে সাহিত্যের উপরে পড়াশোনা করেছিলেন কার সাথে? প্রফেসর হেনরি মর্লির, শুধুমাত্র কিছুদিন মানে কিছু মাস ছিল। পরবর্তীতে উনি আবার কি করেন? বাড়িতে ব্যাক করেন। Only at the age of 8 he started composing poems.
মাত্র ৮ বছর বয়স থেকে উনি কবিতা রচনা করা শুরু করেছিলেন। He wrote his poetic novel Bonophul at the age of 15. মাত্র 15 বছর বয়সে উনি কাব্য উপন্যাস উনি লিখেছিলেন, যেটার নাম আমরা জানি বনফুল। When he was 16, যখন তার বয়স 16 বছর হয়, his poems and essays were being published in journals. এরপর তার কবিতা এবং রচনা সমগ্র উনি প্রকাশ করতে থাকলেন এজ আ পত্রিকার সংবাদক হিসাবে। After returning from England, he began to write tirelessly in all branches of literature. সাহিত্যের সকল প্রকারের যত লেখা রয়েছেন প্রত্যেকটি লেখা উনি অনবরত, মানে ক্লান্তহীনভাবে, ক্লান্তকে উপেক্ষা করে উনি লেখালেখি শুরু করেছিলেন। সেটা ঘটনাটা ঘটেছিল ইংল্যান্ড থেকে আসার পরে। In 1911 he translate his poems of the Gitanjali into English. 1911 সালের দিকে উনি তার যে বিখ্যাত একটা কবিতা রয়েছেন, তার বিখ্যাত কবিতাগুলোর ভিতরে একটা রয়েছেন, সেটা হচ্ছে গীতাঞ্জলি। ওই গীতাঞ্জলি কবিতাটা উনি ইংলিশে ট্রান্সলেট করেছিলেন। Which brought him the highest honour, যেটা তাকে সর্বোচ্চ সম্মানের উঁচুতম শিখরে নিয়ে যায় এবং যার জন্য in the form of the Nobel Prize in 1913, যার জন্য উনি 1913 সালে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। One year after his award of the Nobel Prize, Nobel Prize গ্রহণ করার ঠিক এক বছর পরে he was made a knight by the British government. এক বছর পরে ব্রিটিশ গভর্নমেন্ট কর্তৃক উনি নাইট পুরস্কারে ভূষিত হয়েছিলেন, which he rejected as a protest against the atrocities of British government at Jallianwala Bagh. ওই প্রাইজটা উনি প্রত্যাখ্যান করেছিলেন এই জন্য জলিয়ানওয়ালাবাগের হত্যার প্রতিবাদে উনি ওই নাইট যে পুরস্কারে ভূষিত হয়েছিলেন ব্রিটিশ গভর্নমেন্ট কর্তৃক, ওই পুরস্কারটা উনি প্রত্যাখ্যান করেছিলেন, তার মানে ওটি নেয় নাই।
যে পুরস্কারটা আমরা যেটাকে বলি উপাধিটা, মানে তাকে এটা উপাধি দেওয়া হয়েছিল। এরপরে লেখা আছে, the University of Oxford honoured him with D.Litt. এরপরে অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে ডিলিট উপাধিতে ভূষিত করেছিলেন, তাকে ডিলিট উপাধি দিয়েছিলেন সম্মানের সহিত ইন 1940, অর্থাৎ এটা ঘটেছিল 1940-এর দিকে। আর্লিয়ার ইন 1921, 1921 সালের কাছাকাছি সময়ে he laid the foundation of Visva-Bharati. 1921 সালের কাছাকাছি সময় উনি বিশ্বভারতী নামে এক ধরনের স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেটা এক ধরনের একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। At the age of 80, অর্থাৎ 60 বছর 80 বছর বয়সে Rabindranath Tagore breathed his last, তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যেটা ঘটেছিল মাত্র 80 বছর। ঠিক আছে, আমরা সেটাকে মাত্র বলি, ওকে, কিন্তু লং ইয়ার্স বর্তমানে এই বয়সটা কেউ পায় না, খুব কদাচিৎ। ওকে, আমরা এই প্যাসেজের বা আনসিন প্যাসেজের কথার আলোকে এখন আমরা স্টেপ বাই স্টেপ টেবলটা কি করব, শেষ করব। এখানে আমি শুধুমাত্র অ্যান্সারটা বলে দিব, যে আমাদের অ্যান্সারগুলো থাকবে রোমান সংখ্যা দিয়ে। যেমন প্রথম অ্যান্সারটা লাইফ স্প্যান ফ্রম, কোথায় উনি ব্যয় করেছিলেন জীবনটা, বিশেষ করে সময়টা কত সালে। প্রথম যে শূন্যস্থানটা 1941, প্রথম শূন্যস্থানটা 1941। দ্বিতীয় শূন্যস্থান 13 ইয়ার, এটা হচ্ছে Rabindranath Tagore went to visit, উনি ভিজিটে গিয়েছিলেন তার বাবার সাথে, কোথায়? হিমালয়তে। কত বছর বয়সে? 13 বছর বয়সে। ওকে, এবং তৃতীয় শূন্যস্থান যেটা রয়েছে he was sent to study, তাকে লেখাপড়ার জন্য পাঠিয়েছিল 17 বছর বয়সে, সালটা ছিল 1878, কোথায়? লন্ডনে। ওকে, কি বিষয়ে লেখাপড়াটা, কি বিষয়ে? লয়ের উপরে, আইন মানে আইনের উপর লেখাপড়া। এরপরে 4 নাম্বার যেটা রয়েছে, এটা হবে 4 নাম্বার। এই 4 নাম্বার যেটা আছে, অর্থাৎ তুমি পড়াশোনাটা কোন বিষয়ের উপর পড়তে গেছো সেটা, রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ের উপর পড়াশোনা করতে গেছেন, এটা হচ্ছে 4 নাম্বার শূন্যস্থান, টু স্টাডি ল। ওকে, এরপর 5 নম্বর শূন্যস্থান হচ্ছে his translation of Gitanjali. তার যে গীতাঞ্জলি কবিতাটা রয়েছে, এই কবিতাটা উনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তো যার জন্য তাকে কি দেওয়া হয়েছিল? সম্মানের সহিত নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল শান্তিতে। এবং এই গীতাঞ্জলির কারণে মূলত তার সম্মানের জায়গাটা অনেক উঁচু পর্যায়ে চলে যায়, যেটা ঘটেছিল 1913 সালে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উনি বিশ্বভারতী নামে একটা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, একটা অর্গানাইজেশন দিয়েছিলেন, যেটা 1921 সালে। এটা হচ্ছে আমাদের টেবলের উত্তর। এটা চিটাগং বোর্ডে 2023 সালে এবং দিনাজপুর বোর্ডে 19 সালে সেন্টার পরীক্ষায় আসছে। এরপর আমরা সামারিটা কি লিখেছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সেটা আমরা এক নজর দেখি। সামারিটাও তোমরা এইভাবে লিখতে পারবে আমি যেভাবে লিখেছি। আর তোমরা চাইলে যদি মনে করো যে এর চাইতে বেশি লিখবে বা এর চাইতে কম লিখবে, সেটা তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি যে সামারিটা এতটুকু পর্যন্ত হওয়া ভালো, মানে 5 থেকে 6 লাইন। ওকে, 6 লাইন। তবে পুরো কথাটা এই 5 থেকে 6 লাইনের ভিতরে চলে আসতে হবে। আমি যেভাবে লিখেছি তুমি এইভাবে যদি লিখো তাহলে তুমি নিশ্চিত ধরে রাখো 10-এ 10, তোমার এখানে কোনো নাম্বার কাটার সিস্টেম নাই। আর তুমি যদি হুবহু কোনো লাইন তুলে দাও ওই আনসিন প্যাসেজ থেকে, তাহলে এখানে নাম্বার তোমার কিছুটা মাইনাস হয়ে যেতে পারে। কারণ এক্সামিনার যখন খাতা কাটবেন তখন উনি দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি তুমি নিজ থেকে লিখেছো নাকি লাইন বাই লাইন তুলে দিয়েছো, কারণ ওনার হাতে প্রশ্ন থাকবে। এই জন্য একটু নিজের থেকে ক্রিয়েটিভিটি হতে হবে, সেটা আমি প্রথমে বলেছিলাম। ওকে, আমরা সামারিটা দেখে কি লিখেছি। Rabindranath Tagore was a great poet, writer, philosopher and musician. He was born in 1861 in a famous family in Bengal. যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন কবি, মহৎ একজন কবি ছিলেন, আবার লেখক ছিলেন, দার্শনিক ছিলেন, শিল্পী ছিলেন। পাশাপাশি উনি কি জন্মটা এখানে দেওয়া আছে 1861 সালে একজন বিখ্যাত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যেটা আমরা তাকে বাঙালিয়ানা বলি বেশিরভাগ, কারণ যে উনি সব ভাষায় কি করতে পারতেন, কথা বলতে পারতেন। তো তার পরিবারটা মানে এটা বেঙ্গলে ছিল, বিশেষ করে কলকাতায়। তো he didn't like formal schooling, উনি মানে সাধারণত যে স্কুলে যাওয়া আসায় উনি এটা কি করতেন না, পছন্দ করতেন না। So he studied at home, এই জন্য উনি বাসায় পড়াশোনা করেছিলেন। When he was 13, He went to the Himalayas with his father. যে 13 বছর বয়সে তার বাবার সাথে উনি হিমালয়ে চলে গেছেন বেড়াতে। অ্যাট 17, 17 বছর বয়সে he went to London to study law, but instead studied literature. উনি আইনের উপর পড়াশোনা করার জন্য লন্ডনে চলে যান, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উনি ওখান থেকে সাহিত্যের উপরে লেখাপড়া করে চলে আসেন। Okay, he began writing poems at a very young age and became famous for his works. উনি অত্যন্ত অল্প বছর, মানে অল্প বছর বয়সেই উনি কি করেছিলেন? কবিতা লেখা শুরু করেছিলেন, ভালো ভালো কবিতা, যার জন্য উনি তার কর্মের জন্য উনি অনেক কি ছিলেন, ফেমাস ছিলেন, ফেমাস হয়ে যান, বিখ্যাত হয়ে যান। His English translation of Gitanjali won the Nobel Prize in 1913. তার ইংরেজি অনুবাদের পরেই একটা কবি, মানে ইংরেজি অনুবাদ করেছিল গীতাঞ্জলি একটা কবিতা, এই অনুবাদের পরে উনি ওইটার জন্য 1913 সালে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। He later rejected the title of knighthood given by the British government to protest their cruelty. কিছুদিন পরে উনি নাইট উপাধিতে ভূষিত হয়েছিলেন। তো অর্থাৎ যেটা নিয়ে উনি পড়াশুনো করেছিলেন, এই পুরস্কারটা বা এই উপাধিটা তাকে দেওয়া হয়েছিল ব্রিটিশ সরকার কর্তৃক। তো উনি এটা রিজেক্টেড করেছিলেন, উনি এটা খুব কঠোরভাবে রিজেক্ট করে দিয়েছিলেন, বাদ দিয়ে দিয়েছেন, এটা প্রত্যাখ্যান করেন। He founded Visva Bharati in 1921 and was honored with a D.Litt Lit from Oxford University in 1940. 1940 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটির কর্তৃক উনি ডিলিট উপাধিতে সম্মানিত হন বা উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং 1921 সালে উনি বিশ্বভারতী নামে একটা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেটাকে বলা হয় স্কুল বলা হয় যাবে বা একটা প্রতিষ্ঠান গড়ে দিয়েছিলেন। He died in 1941. উনি 1941 সালে মৃত্যুবরণ করেছিলেন, leaving behind a legacy that shines forever in the world literature. কিন্তু এই বিশ্ব সাহিত্য কখনো তাকে ভুলে যাবে না, আজীবন তার কর্মের জন্য কি রাখবেন, উজ্জ্বল নক্ষত্র হয়ে আমাদের মাঝে বা বিশ্ব সাহিত্য উনি বেঁচে থাকবেন। এটাই হচ্ছে আমাদের সংক্ষেপে সামারিটা। তো আজকে যেটা নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য একটা আনসিন প্যাসেজ। তোমরা আমার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব the channel, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ লেসন আপলোড করার মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। Please do subscribe the channel. আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।